কথায় কথায় যে রাত হয়ে যাক ঠিকা রাত নেবাচিন কথায় কথায় যে রাত হয়ে যাক ঠিকারাত নেবাচি বুঝে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তাকে জানো না কিছু না বলে চলে গিয়ে হাত মনকে দিও না পাখি কথায় কথায় যে রাত হয়ে যায় কথা রাখলে বাকি তোমার চোখের আলোয় আমি মন করেছি আলো আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জানো তোমার চোখের আলো আমি মন করেছি আলো আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জানো প্রিয় ভাসে কথা রাখনি প্রিয় ভাসে কথা শুনি আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাতে আজ কি তোমার স্বপ্ন দেখার সময় নিয়ে যায় যে আজ আজকে তোমার স্বপ্ন দেখার সময় নিয়ে যায় যে পাহারিয়ে তোমার প্রথম দাকে আমি অনেক দিয়েছি সারা তোমার মনের ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশে হারা তোমার ডাকে আমি অনেক দিয়েছি সারা তোমার মনের আমি ঘুরে ঘুরে দিস হারা কথার কথারাথনি প্রিয় ভাসেন সে অজান্তে আজ হল কি বইশাছে কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাত্রে বাতিল খুঁজে দেখো না বোঝে দেখো না ভেবে দেখো না তাকে জানো না কিছু না বলে চলে গিয়ে হাত মনকে দিও না পাতি ছথায় কথায় যে রাত হয়ে যা কি কথা রাতে বাকি কথায় কথায় যে রাত হয়ে যা কি কথা রাখলে বাতি।